রাহুল গান্ধী দ্বিতীয় ভারত জোড়ো যাত্রা আজকে মুর্শিদাবাদের মাটিতে পদার্পণ করলো, যেটা একশো দশটি জেলা পরিক্রমা করবে এবং পনেরোটি রাজ্য পর্যন্ত পরিক্রমণ করবে। এর আগে প্রথম ভারত জোড়ো যাত্রা যেটা কন্যাকুমারী থেকে শুরু করে উত্তরে কাশ্মীরে শেষ হয়েছে এবং দ্বিতীয় ভারত জোড়ো যাত্রা যেটা পূর্ব থেকে পশ্চিম দিকে জুড়তে চাইছে ভারতীয় জাতীয় কংগ্রেস, অর্থাৎ ভারত জোড়ো যাত্রার মাধ্যমে, যেটা আজ মুর্শিদাবাদের মাটিতে পদার্পণ করলো। মুর্শিদাবাদের সুতির ধলার মোড় থেকে চাঁদের মোড় এবং সাজুর মোড় সমস্ত দিক থেকে পরিক্রম করে বহরমপুর হয়ে চলে যাবে, পশ্চিম দিকে চলে যাবে। আজকে ভারত জোড়ো যাত্রার মাধ্যমে সমস্ত মানুষ একত্রিত হয়েছিল এবং সেখানে বিড়ি বিড়ি শ্রমিকদের ন্যায্য মূল্যের কথা তুলে ধরেছেন রাহুল গান্ধীর সামনে। এছাড়া ভারত জোড়ো যাত্রার মাধ্যমে বিজেপির বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ লড়াইয়ের সূচনা করেছেন। এই যাত্রাটি চলবে সাতষট্টি দিন ধরে, অর্থাৎ পনেরোটি রাজ্যের মধ্য দিয়ে ছুটে যাবে ভারত জোড়ো যাত্রা। এর এর মাধ্যমে রাহুল গান্ধী গাড়িতে চেপে এবং কিছুটা পথ হেঁটে পরিক্রমণ করবে পূর্ব থেকে পশ্চিম দিকে এবং ভারত জোড়ো যাত্রার মাধ্যমে সবাইকে ঐক্যবদ্ধ লড়াইয়ের সূচনা করতে চেয়েছেন এবং বিজেপির বিরুদ্ধে বিজেপির সেই বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ লড়াই জোট, যেটা ইন্ডিয়া জোটের মাধ্যমে শুরু, ইন্ডিয়া জোটের মাধ্যমে বিজেপিকে পরাস্ত করতে চেয়েছে, যেটা আজকে ধলার মোড় এবং চাঁদের মোড়ের দিয়ে জঙ্গিপুর, উমরপুর হয়ে বহরমপুর হয়ে চলে যাবে পূর্ব থেকে পশ্চিম দিকে, অর্থাৎ পশ্চিম দিক থেকে। এই দ্বিতীয় ভারত জোড়োর মাধ্যমে পূর্ব থেকে পশ্চিম দিকে জুড়তে চাইছে জাতীয় কংগ্রেস। এর আগে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত জুড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কংগ্রেস কর্মীরা তাদেরকে স্বাগত জানাচ্ছে এবং আইএনটিইউসির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাচ্ছে এবং বিড়ি শ্রমিকদের দুর্দশার কথা তুলে ধরেছেন। এছাড়া দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কীভাবে তাদের রাহুল গান্ধীকে স্বাগত জানিয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো ভারত জোড়ো যাত্রায় সম সকলকে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। দেখতে পাচ্ছেন রাহুল গান্ধী সরাসরি চাঁদের মোড় থেকে ধলা থেকে চাঁদের মোড়ের দিকে গিয়েছে এবং ধলার মোড়ে সেখানে রাহুল গান্ধীকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ভারত জোড়ো যাত্রার মাধ্যমে এবং কতটা উচ্ছ্বসিত জনতা তার পাশে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভারত জোড়ো যাত্রা সফল হবে এবং আবার কংগ্রেস ফিরে আসবে। রাহুল গান্ধী শুধুমাত্র গাড়িতে চেপে নয়, গাড়ি থেকে নেমে বিড়ি শ্রমিকদের সাথে কথা বললেন এবং তাদের দুর্দশার কথা এবং বিড়ি বাঁধতে শিখলেন রাহুল গান্ধী। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি কীভাবে রাহুল গান্ধী আছে এবং তার বিড়ি শ্রমিকদের সাথে কথা বলছেন, একদম কি তাদের সাথে একসাথে বসে কীভাবে বিড়ি শ্রমিকদের সাথে কথা বলছেন এবং বিড়ি বাঁধা সম্পর্কে তাদের সাথে জানতে চাইলেন। সরাসরি সেটা দেখতে পাচ্ছেন সুতির মধুপুরে সেটা হয়েছে এবং বিড়ি শ্রমিকদের সাথে সরাসরি কথা বললেন। সেখানে উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী এবং দেখতে পাচ্ছেন সরাসরি বিড়ি শ্রমিকদের সাথে কীভাবে রাহুল গান্ধী কথা বলছেন। ভারত জোড়ো ন্যায় যাত্রার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে রাহুল গান্ধী সরাসরি বিড়ি শ্রমিকদের সাথে কথা বলছেন। সেটা সুতির সাজুর মোড়ে যে মধুপুর আছে সেখানে সরাসরি নেমে বিড়ি শ্রমিকদের সাথে বিড়ি বাঁধলেন এবং তাদের সাথে কথাবার্তা বললেন। সরাসরি আপনারা সেটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। তো যদি কংগ্রেসকে পছন্দ করে থাকেন এবং কংগ্রেসের সেই ন্যায় যাত্রা যদি আপনার সমর্থন মনে হয় তাহলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং সকলকে জানিয়ে দিন এবং কমেন্ট করতে ভুলবেন না। সরাসরি আপনারা রাহুল গান্ধীকে দেখতে পাচ্ছেন বিড়ি শ্রমিকদের সাথে কথা বলছেন এবং আপনারা এই ভিডিওটি শেয়ার করেন।